কসবায় দিদির দেহ আগলে বসেছিলেন বোন, পুলিশ এসে উদ্ধার করলো পচা গলা দেহ। দিদির দেহ আঁকলে রেখেছেন বোন। রবিনসন স্ট্রিটের ছা এবার কসবার হালতুর পরেশ মজুমদার রোডে। রবিনসন স্ট্রিটের ছা এবার কসবার পরেশ মজুমদার রোডে। বেশ কয়েকদিন ধরে দিদির দেহ আগলে রেখেছিলেন বোন, এমনই অভিযোগ করেন স্থানীয় বাসিন্দারা। সাতাত্তর বছরের মৃত মহিলার নাম পূরবী নস্কর। দোতলায় থাকতেন দিদি ও বোন, একতলায় ভাই থাকেন। স্থানীয়দের দাবি, সোমবার বোন এসে ভাইয়ের কাছে খেতে চান। বোনের কাছ থেকে দিদির মৃত্যু সংবাদ পান ভাই। এরপর কসবা থানার পুলিশ এসে ঘর থেকে দিদির পচা গলা দেহ উদ্ধার করে। অনেকদিন আগেই বৃদ্ধার মৃত্যু হয়েছে, প্রাথমিক তদন্তে অনুমান। পুলিশ পরিবারের অন্যান্য সদস্যদের জেরা করছে। এই ঘটনায় ওই এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
দোকান বাড়ির পাড়ার সবাইকে খবর দিল, তারপরে জানলো মারা গেছে।
কদিন ধরে উনি?
তিন দিন ধরে, তিন আমরা তিন দিন যাই বুঝতে পারিনি।
কি নাম ছিল না?
পূরবী নস্কর যে মারা গেছে, আর রীতা নস্কর যে আছে। আর ওদের বয়স হচ্ছে একজনের আটাত্তর হবে আর একজনের পঁয়ষট্টি হবে।
এদের বয়স কেমন?
যে মারা গেছে তার আটাত্তর।
আচ্ছা। তো কে কে থাকেন এই বাড়িতে?
এ বাড়িতে ভাড়া আছে একটা, ওখানে দুজন থাকে, আর আমি, আমার হাজবেন্ড আর আমার ছেলে, আর ওই দুই বোন।
তার আহ, ওই দুই বোন আহ, আপনার কে হন?
আমার আর ননদ হয়।
ননদ হয়। তো ওদের আহ, বিবাহ?
হ্যাঁ, বিয়ে হয়নি, ওরা এক মরণের মতন, তাই বিয়ে হয়নি। শুধু ওরা ভাবে কি আমাদের সব নিয়ে নিল, বাড়িঘর সব নিয়ে নিল, বাড়ি কাউকে উপরে ঢুকতে তালা মেরে রেখে দিত, কাউকে ঢুকতে দিত না।
মানে দাদার বউ।
হ্যাঁ, পোস্টমর্টমে গেছে বডি, আজকে দাহ হবে।
নাম কি বলবো?
পূরবী নস্কর।
কালকেই নাকি?
হুম
এটা বিয়াল্লিশ নম্বর,
হুম
এটা লেখা নেই না।
না না, পুরানো একটা বাড়ি।
ও ও শুক্রবার দিন এই ও আওয়াজ পেয়েছে, কাশির আওয়াজ শুনেছে, কাশছিল ওদিকে থাকে তো, ও কাশছিল।
চার পাঁচ দিন হয়ে গেছে।
হুম,
আচ্ছা, আপনার নাম কি?
আমি রত্না নস্কর,
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি ইয়েতে পূর্বাচলে।
না না, এই
এটাই হালতু পিবন্দা রোড। হ্যাঁ, ফর্টি টু পিবন্দা।
ঠিক আছে, thank you.